বাংলাদেশ জামাত ইসলামী ও ছাত্র শিবির মানুষকে ইসলামের দিকে ডাকে তাহলে জামাতকে সমর্থন করা যাবে কি ইসলামের দিকে ডাকে তাই না ক্ষমতার দিকে ডাকে তাই না জামাত ইসলামের আখিরা এবং মানহাজ হচ্ছে বিভ্রান্তিকর দলাল ভালো করে শুনে রাখেন এবং বড় বড় আলামাই কারাম বন বর্তমান যুগে এবং এর এর পূর্বে হাসানুল বান্নার যুগ থেকে শুরু করে খোয়ানি এবং জামাতীতদের সম্পর্কিয়ে বলেছেন যে তারা হচ্ছে ফেরাকা কাহা লেখা হালেকা কাহা লেখা তেহাত্তর ফিরিকার মধ্যে যে বাহাত্তর ফিরিকা ওই বাহাত্তর ফিরিকার এক ফিরিকা শতরান এদের থেকে সতর্ক সাবধান এদের চাকচুমায় কথায় ধোকা খাবেন না এদের যে কার্যক্রম এই কার্যক্রমে জঙ্গি এবং যে নব্য খারিজিরা পয়দা হয়েছে জামাতি খনিদের কারণে এরা জেহাদ জেহাদ করে কিন্তু এদের জেহাদ হচ্ছে গণতন্ত্রের কুফুরির জেহাদ জিহাদ এবং এরা এই সৌদি আরবে দেখেছি গরীব কেনার জায়গায় 350 350 টাকা বেতন তাদের কাছে মাসের মাস মাসিক 10 টাকা 10 ريال করে আনত নিয়ে থাকে মানুষের আবেগে নিয়ে খেলা করে ধর্ম ব্যবসা সুতরাং এই বিদআতী জামাতে গুমরা জামাতের সাথে কোনো রকমের সহযোগিতা করবেন না বাংলাদেশ জামাত ইসলামী ও ছাত্রশিবির মানুষকে ইসলামের দিকে ডাকে তাহলে জামাতকে সমর্থন করা যাবে কি ইসলামের দিকে ডাকে তাই না যা ক্ষমতার দিকেটাকে তাই না জামাত ইসলামের এক নেতা বক্তবের মধ্যে বলছে যে নারীরা যেভাবে চলছে সেভাবে চলবে সবারকে কি বোরকা পড়তে বাধ্য করবেন যে পড়বে না পড়বে না যে পড়বে পড়বে বুঝলেন আমি আপনাদের অনুরোধ করে দয়া করে ইসলামের স্বাধীনতাটাকে আপনারা নষ্ট করেন না আপনার রাজনীতি করেন অর্থনীতি করেন পরিবার নীতি করেন যত ইচ্ছা তত করেন এখানে বাধা নাই কিন্তু ইসলামের স্বাতন্ত্র আপনারা নষ্ট করবেন না দয়া করে আপনারা জামাত ইসলামের ভাইরা কি করলেন মন্দিরে গিয়ে যে পরিমাণ ওয়াজ নসিদ করছে এবার

শুধু আমাদের দেশে ওলামাই কেরাম নয় ব্যাপারে ভারতের ওলামাই কেরাম পাকিস্তানের ওলামাই কেরাম তারাও একমত এখন তো জামাতের মধ্যে লোকেরাও একমত তারাও তো পুরো জামাত ইসলামের নামই পরিবর্তন করে ফেলছে সেখানে ইসলামের কোনো নামই থাকবে না সেই হয় তারা নাম দিচ্ছে কাজে এখন তো আমাদের দ্বিতীয় বলার কিছু নেই এই বিষয়ে এই ব্যাপারে আমার বহুত বক্তব্য আছে আমি মনে করি জামাত ইসলাম বাংলাদেশ আর রাজনৈতিক দল সে ইসলামী কোনো দল না প্রিয় দর্শক জামাতি ইসলাম বাংলাদেশের মধ্যে ইসলাম নামদারি একটি বড় দল এই দলটি করা যাবে না যাবে না অনেকেই বলে জামাতে ইসলাম করা যাবে না জামাতে ইসলাম করলে এটা ভালো না জামাতে ইসলামীরা বেদাত করে নাউজুবিল্লা তো ইসলামী লেবাজদারি হয়ে তারা অনেক কিছুই করে থাকে তো এই দলটা করা জায়েজ আছে না জায়েজ নাই আজকে আপনাদেরকে আমি শিখাবো এবং শোনাবো বিভিন্ন বিজ্ঞ বিজ্ঞ তিন শ্রেণীর আলেমদের কথাগুলো আপনাদেরকে শোনাব কওমি জামাতি এবং সুন্নি এদের আলোচনাগুলো শুনলে আজকে আপনি বুঝতে পারবেন জামাতি ইসলাম দলটা করা জায়েজ আছে না জায়জ নেই তো প্রিয় দর্শক আসুন আমরা আর দেরি না করে তাদের বক্তব্যগুলো শুনে আসি যে জামাত ইসলামের যে বড় একটা দল আছে এই দলের সাপোর্ট করা আমাদের জন্য করণীয় কি এবং জায়েজ আছে না আসুন আমরা বিষয়টি শুনতে থাকি আলেমের জবান থেকে যে ইসলামী তারা একটি রাজনৈতিক সংগঠন এবং তারা ইসলামের ক্ষেত্রেও তাদের একটি আইডিয়োলজি রয়েছে তাদের একটি দর্শন রয়েছে বিশেষ করে তারা এই মৌলাম মজুদি সাহেব আবুল আলম মজুদি সাহেবের তারা চিন্তা দর্শন করে থাকে এবং তার তার ফলো করে থাকে তাকে ফলো করে থাকে এছাড়াও জামাত ইসলামের রাজনৈতিক দর্শনের মধ্যে আরও তারা সাংগঠনিকভাবে বিভিন্ন চিন্তা ধারণ করে থাকে এই সকল চিন্তাগুলোর ব্যাপারে ইতিপূর্বেও আমি জামাতের আমার বক্তব্য স্পষ্ট করেছি যে আমি চাই যে যদি বৃহত্তর পরিসরে বাংলাদেশে সকল যারা ইসলামের নামে বাংলাদেশে কাজ করছেন সকলকে নিয়ে মঞ্চ যদি তৈরি হয়। সেই ব্যাপারে আমাদের যেভাবে করেছেন তাদের সেই নীতি এবং আদর্শের আলোকে ভবিষ্যতেও কোনো বৃহত্তর ঐক্যের ক্ষেত্রে যতগুলো স্কুল অব থট বাংলাদেশে রয়েছে ইসলামের দৃষ্টিকোণ থেকে যেমন সালাফি রয়েছে আহলে হাদিস রয়েছে ওখানে আহলুসুন্না জামাত নামে বেরুলভি জামাত যারা রয়েছে সেই জামাত সহ এবং এদিকে জামাত ইসলাম তারপরে এদিকে দেওবন্দি ঘরানা সবগুলো ঘরানার সমন্বয়ের যদি কখনো কোনো পরিবেশ তৈরি হয় যেমনটি আমাদের উপমহাদেশে হজরতংলা ফজলুর রহমান রহমতুল্লাহ দামাকাত আলিয়া তিনি মুক্তিদা মজলিসে আমলের মাধ্যমে ইসলামের নামে সকল পক্ষগুলোকে একীভূত করে দীর্ঘমেয়াদী একটি পথযাত্রায় তারা বেশ সাফল্য অর্জন করেছেন এবং ইসলামকে রাজনৈতিকভাবে রাষ্ট্রের মধ্যে একটি শক্তিশালী জায়গায় তারা উন্নীত করতে সক্ষম হয়েছেন এবং তারা সেই তাদের বৃহত্তর ঐক্যের মধ্যে আমাদের দেশের তুলনায় আরো অনেক বেশি আকিদাগত এবং ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে কঠোর বিরোধী পক্ষ শিয়াদেরকেও সেখানে অন্তর্ভুক্ত করেছেন হ্যাঁ মামলা মোদিজি সাহেবের অনুসারী জামাতকে যেরকম অন্তর্ভুক্ত করেছেন কাজেই সেই ধরনের মামলা ফজলুর রহমান সাহেবের আদর্শে অথবা তার চিন্তাধারায় যদি আমাদের দেশেও হাপ্তানিও নাম একরামের নেতৃত্বে বৃহত্তর এই ধরনের কোনো ঐক্যের প্ল্যাটফর্ম কখনো তৈরি হয় বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় ইসলামকে প্রতিষ্ঠিত করবার সেই প্রয়াসে অবশ্যই আমার অংশগ্রহণ এবং আমার সহযোগিতা আমার সর্বাত্মক এই চেষ্টা সেই বিষয়ে অবশ্যই থাকবে বাংলাদেশের জামাত ইসলামী যারা করে তারা সৌদি বিদ্বেষী মনোভাব পোষণ করে অথচ তারা ইরানের শিয়াদের ব্যাপারে সহনশীল এ ব্যাপারে আপনি কিছু বলবেন না আমি আপনার সাথে একমত নই বাংলাদেশে যারা জামাত ইসলামী করে বা ইসলামী দল করে তারা সৌদি বিদ্বেষী এ কথা মোটেও ঠিক না কারণ সৌদি আরবের সরকার যখন এই দেশে জামাত ইসলামের সাথে সক্ষতা রেখেছিল তখন তো তারা তাদের পক্ষেই ছিল এই দেশে যখন ফুয়াদ আল খতিব বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন তখন তামাত ইসলামকে তিনি পৃষ্ঠপোষকতা করেছেন সৌদি আরব বাদশা পাহাড় পর্যন্ত খুব ভালো সম্পর্ক রেখেছে পরবর্তীতে আন্তর্জাতিক সিস্টেম যখন নীতিতে হয়েছে। তখন সৌদি জামাত ইসলামের বিরুদ্ধে চলে গেল তখন তো তারা রাজনৈতিক ইস্যুতে সৌদি প্রশাসনের বিরোধিতা করছে সৌদি প্রেসিডেন্টের বিরোধিতা করা মানে সৌদি আরবের বিরোধিতা করা নয় সৌদি আরবের প্রেসিডেন্ট যদি অন্যায় কোনো কাজ করে তারা তো মানুষ তাদেরও ভুল হতে পারে যেমন ধরেন সৌদি আরবের প্রেসিডেন্ট বর্তমানে যিনি আছেন তিনি এটা ভুল সিদ্ধান্ত নিলেন তাহলে কি আপনি সাপোর্ট করবেন তখন তো আপনিও বলবেন যে এটা আমি মানি না তো জন্য একজন ব্যক্তির বিরোধিতা করা দেশের বিরোধিতা করা নয় এটা আমি একবারে দৃঢ়ভাবে দ্বিমত পোষণ করছি যে বাংলাদেশের জামাত ইসলামের লোকেরা আমি যতটুকু দেখি আর কি আমার চোখে তাকে সৌদি বিদ্বেষী দেখিনি তাদের কথাবার্তা এসেছে সালমানের বিরুদ্ধে এমবিএস এর বিরুদ্ধে তার ছেলে মুহাম্মাদের বিরুদ্ধে তাদের কিছু নীতির কারণে তাদের নীতিগুলো যে এটা আপনারা তো নিজেরা শুনেছেন যে মে ড্রাইভিং লাইসেন্স পেয়েছে একা একা তারা সফরে দূরত্বে চলে যেতে পারবে সাথে পুরুষ যাওয়া লাগবে না 1942 সালে আবুল চিন্তা করলেন যে এই সংকটকালের মুহূর্তে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রটাকে বেছে নেওয়া যেতে পারে এটি ছিল তার রাষ্ট্রর চিন্তা আর সেটাই জামাত ইসলামের লোকজন অনুসরণ করছে কিন্তু জামাত ইসলামের লোকজন কিন্তু আবুল আলম মদুদিকে ইমাম হিসেবে মানে না কিংবা তার মাসালাও নিচ্ছে না শুধু রাষ্ট্র রাষ্ট্র এখন ইসলামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আবুল আলম রাষ্ট্র চিন্তাটা নিয়েছে এখন আমরা বা ওমরা হেফাজত ইসলাম বা কইতে আপনারা যারা বিরোধিতা করে জামাতের সেটা হচ্ছে আবুনালা মওদুদের আকীদার যে ভুল ত্রুটি ছিল সেটার বিরোধিতা করি আমরা কিন্তু একটা কথা মনে রাখবেন ইসলামের মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে জনপুর ফুরফুরা দেওয়ান কাওমি চরমনাই জামাত নেজর সবাই কিনতে জি যেমন 13 সালের 5ই মে ছাপরাচর আমি উপস্থিত হয়েছিল কয় প্রথম উপনি আমি তো জনপুরের এবং আমাদের জানে। কারণ হেফাজত ইসলামের তেরো দফা দাবি আমাদের সকল মুসলমানের দাবি ছিল এবং সেখানে সারা বাংলাদেশ থেকে তেরোই মে তেরো সালের পাঁচই মে জামাত ইসলামীয় শিবিরের লোকজন দুইশো বাস নিয়ে উপস্থিত হয়েছিল কারণ ওই তেরো দফা দাবির পক্ষে তারাও ছিল হয়তোবা তারা রাজনৈতিকভাবে বলতে পারছে না কিন্তু সেখানে উপস্থিত হয়েছিল তো কথা হচ্ছে যে মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে সকল সকলাকি মুসলমান এক কিন্তু বাংলাদেশে রাজনীতি করার ক্ষেত্রে কিংবা নিজ নিজ অবস্থান ধরে রাখার জন্য শাখা প্রশাখাগত বিষয় একটু দ্বন্দ্ব আছে এটা তো থাকতেই পারে জামাত ইসলামের যারা বিরোধিতা চরম পরে আমি তো জামাত ইসলামের সমালোচনা করি গঠনমূলক যেটা তাদের সংশোধন করা দরকার সেটা করতে হবে কিন্তু আমি কি কখনো বলতে পারি যে জামাতের লোকজন নাস্তিকদের চেয়েও খারাপ এটা কি বলা যায় আপনি বলুন যে লোকটা বলেছেন তার নামটা আমিওই বললাম কিন্তু বাংলাদেশে এমন অনেক ইসলামের রাজনীতির ব্যানারে রাজনৈতিক করছেন যারা কিনা মোসাদ বা রকিনবা সিআইএ পেইড এজেন্টরে বসে আছে এখন রাজনৈতিক আকর্ষে অনেকে অনেক কথাই বলে যেমন জামাত ইসলামের বিরোধিতা করতে যে ফরিদপুর মাসউদ এবং কিছু আলেন শাহবাদীদের সাথে একটট আলোচনা করছে এটা কেন হচ্ছে তাহলে কি না তাহলে কি মতুর রহমান নাজামি দল সাইদি তাদের চেয়ে ভালো ছিল শাহবাগিরা যে মতুর রহমান নাজামি দল সাইদি বা জামাতের যাদের ফাঁসি হয়েছে তাদের ফাঁসি দেয় কার্যকর করতে ফরিদুদ্দিন মাসুদ সাপড়া চত্বরে চলে গেছে সাপড়া চত্বর না সাবাক চত্বরে চলে গেছে নাস্তিক ব্লোগারদের সাথে একত্রতা ঘোষণা করছে তো তো বুঝেই যাচ্ছে এটা একটা রাজনৈতিক আক্রোশ ছিল রয়ের পারপাস সার্ভ করার জন্য এই কাজটা করেছিল কিছু আলেম অথবা ওই ধরনের কোনো আলেম কি বললো তার গুরিদ কত তার জনসংখ্যা কত সেটা কোনো দেখার বিষয় না সেটা বুঝে যাচ্ছে কোন একটা ইন্টেনশন থেকে সে কাজটা করেছে বা বলেছে আমাদের কিন্তু ইনসাফে থাকতে হবে আমরা আবুল আল্লাহ বা জামাত ইসলামের সমালোচনা গঠনমূলক ভাবে করতেছি সাইদি সাহেব একজন বাংলাদেশে আহ যাদ্রেল একজন স্কলার ছিলেন এবং আপনি জানেন তার জনপ্রিয়তা এখনো কিন্তু একেবারে আকাশ ছবি আলহামদুলিল্লাহ সেটা বলি সাইদি সাহেব ব্যক্তিগত জীবনে আবুল আল্লাহ মোদ্দুদের কোনো মাসালা মেনেছিলেন

আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আমরা নামাজ কায়েম করতে চাই জামাত ইসলাম এই কথার উপর একমত একমত না জামাত ইসলাম হেফাজত একমত না ইসলামী আন্দোলন একমত না তাবলিগের ভাইয়ের একমত না পীরের মরিদের একমত না আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক কিনা যাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কিনা হ্যাঁ নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক করতে হবে একমত সবাই ঠিক কিনা বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই সবাই একমত ঠিক কিনা মেরিটোক্রেসি ক্রেসি আর কোনো মামা চাচার ফোনে পদ দিলে হবে না এবার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে চিল্লায় বলো ঠিক কিনা আমরা একমত না স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত ঠিক কি না আমার নবীরে গালি গালি দিলে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিত করতে হবে ঠিক কিনা এই দশটা কমন গ্রাউন্ড কে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন শহর ময়দানে সবাই আসেন জামাত ইসলাম হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন পীরের murid তাবলিগ খেলাফত মজলিস সবাই একসাথে হন তাহলে সবাই জানবে যে এই 10টা বিষয় আমরা একমত বলেন

মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না এতে কারো কোনো লস নাই কারো কোনো ছাড়ও দেয়া লাগবে না কারো দরবারও যাবে না কারো দলও নষ্ট হবে না কারো আকিদাও নষ্ট হবে না আমার আকিদা আমার আমার দল আমার আমার সব ঠিক আছে শুধু এই বিষয়ে আমি একমত তুমি একমত তুমি একমত আমরা যেগুলোতে আমরা একমত শো ডাউন করি বাংলাদেশের যে কোনো মহাসমাবেশকে সেই দিনের মহাসমাবেশ ছাড়িয়ে যাবে চিল্লায় বলো ঠিক কিরা এরপর জেলায় জেলায় বিভাগীয় বিভাগীয় আপনারা ওয়ার্কশপ করেন সেমিনার করেন আইস ব্রেকিং প্রোগ্রাম করেন এভাবে আমাদেরকে আগাতে হবে তাহলে নাম্বার ওয়ান কমন গ্রাউন্ড বেস নাম্বার টু ইস্যু বেসড ইস্যু ভিত্তিক ঐক্য কোনো ইস্যু আসবে আমরা ঐক্যবদ্ধ হব রাজি আছেন সবাই সবাই রাজি আছেন আল্লাহ তালা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ জীবন ধারণের টফিক দান করুক আমরা আপনারা তিন ক্যাটাগরির আলেম থেকে আপনারা শুনতে পারলেন বুঝতে পারলেন প্রথমে কৌমিদের জবান থেকে আপনি শুনলেন কৌমি আলেমরা কি বলছে জামাতি ইসলাম সম্পর্কে দ্বিতীয়ত জামাতি বক্তারা কি বলছে তৃতীয়ত আপনার শুনতে পারলেন আপনার সুন্নি আলেমগণ এনায়তুল্লাহ আব্বাসী কি বলছে ওনারা জামাতি ইসলাম করা যাবে না যাবে না এখন আপনার যুক্তি আপনার মতামত আপনি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ওনারা কি বলছেন আপনি কি করতে চাচ্ছেন তো প্রিয় দর্শক আজকে এই পর্যন্তই অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আলেমদের মতানৈক্য এবং মতামত শুনে আমলগুলো আমরা যেন করতে পারি আল্লাহ আমাদেরকে তাওফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি